আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। জামাত শিবির শেষ, জামায়াত ইসলাম শেষ, সমন্বয়কদের খেলা শেষ, ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা যে বা যারা আছে প্রত্যেকের খেলা সমাপ্তি। খেলবে এখন বিএনপি। কিভাবে? দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আপনার বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া আর হচ্ছে মির্জা ফখরুল আরেকজনকে হঠাৎ করে কেন দাওয়াত দিলেন ডোনাল্ড ট্রাম্প, মানে আমেরিকাতে একটা পার্টিতে ব্রেকফাস্টে কেন কেন দাওয়াত দিলেন? আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কিংবা উপদেষ্টা সমন্বয়কারীরা যে বা যারা আছে তারা সবাই কি দল গঠন করতেছে এবং বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য। অপোজিট সাইডে সমন্বয়কারীরা কিংবা সাধারণ শিক্ষার্থীরা একটা আন্দোলন করে যাতে আপনার বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। জামাত, জামাত শিবির, উপদেষ্টা যে বাজার আছে প্রত্যেকের একটাই দাবি, আওয়ামী লীগ যাতে নির্বাচন না করতে পারে। এখন অনেকেই ভাবতে পারেন যে ভাই ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিছে আপনার মির্জা ফখরুল সাহেব শুরু করে আপনার তারেক রহমান থেকে শুরু করে সবাইকে বিএনপির, তাহলে এখানে আওয়ামী লীগের প্লাস পয়েন্ট কিভাবে? আপনারা অনেকে জানেন যে বিএনপি হচ্ছে আপনার বহু দলের গণতান্ত্রিকে বিশ্বাস করে এবং বিএনপি চায় যে বাংলাদেশে যখন নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগও অংশগ্রহণ করবে কিংবা আপনার অংশ নিবে। এখন সেইটার ভিত্তিতে সমন্বয়করা আপনার জামাত শিবির, জামায়াত ইসলাম কিংবা উপদেষ্টারা চায় না যে আওয়ামী লীগ আপনার নির্বাচনে অংশগ্রহণ করুক। এখন কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আপনার বিশ তারিখ, একুশ তারিখ, হ্যাঁ সম্ভবত, সরি একুশ তারিখে, একুশ তারিখে তিনি শপথ নিয়ে আপনার ইয়ে বসবে, ক্ষমতায় বসবে এবং তখনই হচ্ছে তার আপনার তারেক রহমান কিংবা আরও যে যারা যে বা যারা আছে তাদেরকে কি দাওয়াত করছে। সেই দাওয়াতে আর যাই হোক আওয়ামী লীগের কপাল খুলে গেল। কারণ বিএনপি যে বললাম যে বিএনপি কি বহু দলে গণতান্ত্রিকে বিশ্বাস করে এবং এর সাথে আপনার ইন্ডিয়ার অনেকেই থাকবে, আপনার মির্জা ফখরুল, তারেক রহমান সাহেব, মানে অনেকেই থাকবে। এখানে সবচেয়ে বড় যে আপনার কপাল পুড়ছে সেটা হচ্ছে জামায়াত শিবির, জামায়াত ইসলাম, সমন্বয়কদের দল কিংবা ডক্টর ইউনূস সহ যে বা যারা আছে। অনেকেই জানেন যে আমেরিকার যে রাষ্ট্রদূত আছে ব্রাইডেন, তিনি কিন্তু আমাদের বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প কি সবকিছু বদলে ফেলছে, মানে আসতে দেয় নাই। কেন?
কারণ ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পছন্দ করে না। অপোজিট সাইডে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যে একুশ তারিখ কিংবা বাইশ তারিখ পরে ডোনাল্ড ট্রাম্পের পছন্দ মোতাবেক একটা রাষ্ট্রদূতকে আমাদের বাংলাদেশে পাঠানো হবে। মানে কি, ডোনাল্ড ট্রাম্পের পছন্দ মোতাবেক। আপনি বুঝতে পারেন এখানে কত বড় একটা প্লাস পয়েন্ট হতে যাচ্ছে আওয়ামী লীগের জন্য এবং বিএনপির জন্য। আর সবচেয়ে বড় যে নেগেটিভ আর দুশ্চিন্তার হতে যাচ্ছে সেটি হচ্ছে আপনার জামায়াত ইসলাম, জামাত শিবির, আপনার উপদেষ্টা কিংবা সমন্বয়করা যে কোঠার নামে বর্তমান সরকার তারা নিজেরা হতে যাচ্ছে এবং ইলেকশন করতে যাচ্ছে বা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, এদের জন্য হবে সবচেয়ে বড় কাল। এবং এটার বিপরীতে ডক্টর ইউনূস পড়বে সবচেয়ে বড় মনে করেন বিপদে, কারণ তিনি কি শান্তিপূর্ণভাবে একটা নোবেল বিজয় হয়। তো এই তার নোবেলের নমুনা যখন নাকি রাষ্ট্রদূত আসবে, দেখবে, পরিচালনা করবে, যাচাই বাছাই করবে, তখন যদি পায় এই ধরনের অরাজকতা, আপনি বুঝতে পারতেছেন ডক্টর ইউনূসের এই নোবেল কোথায় গিয়ে দাঁড়াতে পারে। এখন আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, যারা নাকি আওয়ামী লীগের আছেন আপনাদের জন্য সেম এটা সুসংবাদ। কারণ মনে করবেন না যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কিংবা ডোনাল্ড ট্রাম্প আপনার তারেক রহমানকে কিংবা মির্জা ফখরুল সাহেব শুরু করে আরও একজনকে, তার নামটা আসলে আমার মনে আসতেছে না, তাকে যে ইনভাইট করছে, এতে আপনার আওয়ামী লীগের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, এতে আপনাদের প্লাস পয়েন্ট। এখানে অনেক ধরনের আপনার আলোচনা হতে পারে যে কিভাবে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া যায়, কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনা যায়, কিভাবে আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে শেখ হাসিনা পুনরায় বাংলাদেশে আসতে পারে, কিংবা আসল বিষয় ভালো মন্দ অনেক কিছু হতে পারে। এনিহাও, যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল বিষয়টা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।